ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতার মহিমা। প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য বাক্য দ্বারা বর্ণনা করার সামর্থ্য কাহারও নেই, কারণ এটি এক পরম রহস্যময় গ্রন্থ। এতে সমস্ত বেদের সার সংগ্রহ করা হয়েছে। এর সংস্কৃত ভাষা এত সুন্দর ও সরল যে একটু চেষ্টা করিলেই মানুষ সহজেই এটি বুঝতে সক্ষম হয়। কিন্তু এর বিষয়বস্তু এত গভীর যে আজীবন নিত্য গভীরভাবে অধ্যয়ন করলেও তার অন্ত পাওয়া যায় না। প্রতিদিনই নতুন ভাব উদ্ভব হতে থাকে, ফলেই সর্বদা এর অভিনবত্ব বজায় থাকে এবং একাগ্র চিত্তে শ্রদ্ধা ভক্তি সহকারে গভীর মনোনিবেশ করলে এর প্রতিটি পদ যে পরম রহস্যে পূর্ণ তা সহজেই অনুভূত হয়। ভগবানের গুণ, প্রভাব এবং কর্ম এই গীতাশাস্ত্রে যেভাবে বর্ণনা করা হয়েছে, অন্যান্য শাস্ত্রে সেইরূপ পাওয়া কঠিন, কারণ প্রায় সকল গ্রন্থেই কিছু না কিছু সাংসারিক বিষয়ের আলোচনা থাকে। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা রূপ এমন একটি অনুপম শাস্ত্র উপদেশ করেছেন যার একটি শব্দও সদুপদেশ শূন্য নয়। শ্রী বেদব্যাস মহাভারতে গীতা বিবৃত করার পর বলেছেন, গীতা সুগীতা কর্তব্যা কিমন্নৈ শাস্ত্র বিন্তরেই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদি নিঃসৃতা। গীতা ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করে ভাবসহ তার অর্থ চিত্তে ধারণ করা প্রধান কর্তব্য, যা স্বয়ং পদ্মনাভ ভগবান বিষ্ণুর মুখারবিন্দ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কী প্রয়োজন? স্বয়ং ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই গীতাশাস্ত্রে মনুষ্য মাত্রেরই অধিকার, তা তিনি যে কোনো বর্ণ আশ্রমের হোক না কেন, কিন্তু তার অবশ্যই ভগবানের শ্রদ্ধাযুক্ত ও ভক্তিসম্পন্ন হওয়া চাই, কারণ ভগবান তার ভক্তদের মধ্যেই এটিকে প্রচার করবার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপজনী ব্যক্তিও যদি তার শরণাগত হয় তাহলে তারা পরম গতি প্রাপ্ত হবে। নিজ নিজ স্বাভাবিক কর্ম দ্বারা ভগবানের পূজা করে মানুষ পরম সিদ্ধিলাভ করে। এইসব কথা বিচার করলে বোঝা যায় যে সকলের পরমাত্মা প্রাপ্তিতে অধিকার আছে, কিন্তু এর মর্ম না বুঝে যারা শুধুমাত্র গীতার নাম শুনেছে তারা অনেকেই বলে থাকেন যে গীতা কেবলমাত্র সন্ন্যাসীদের জন্য। তারা নিজ সন্তানদের সেই ভয়ে গীতা পাঠ করতে দেন না, যদি গীতা জ্ঞানের প্রভাবে তাদের সন্তানেরা সন্ন্যাসী হয়ে যায়। কিন্তু তাদের চিন্তা করে দেখা উচিত যে মোহবশত ক্ষাত্রধর্মে বিমুখ হয়ে ভিক্ষান্নে জীবন নির্বাহ করতে প্রস্তুত অর্জুনও পরম রহস্যময় গীতার উপদেশে আজীবন গৃহে থেকে নিজ কর্তব্য পালন করেছিলেন। অতএব সেই গীতাশাস্ত্রের এইরূপ বিপরীত পরিণাম হওয়া কিরূপে সম্ভব? অতএব কল্যাণকামী মানুষের উচিত মোহ ত্যাগ করে অতিশয় শ্রদ্ধা ভক্তি সহকারে নিজ সন্তানদের অর্থ ও ভাবসহ গীতা অধ্যয়ন করানো এবং নিজেও এটির পঠন পাঠন মনন করে ভগবানের দেশানুযায়ী সাধন ভজনে তৎপর হওয়া। কারণ এই অত্যন্ত দুর্লভ মনুষ্য দেহ লাভ করে জীবনের এক মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে নষ্ট করা উচিত নয়। গীতার প্রধান বিষয়। গীতায় ভগবান তাকে লাভ করার পক্ষে উপযোগী দুটি প্রধান মার্গের কথা বলেছেন। এক সাংখ্যযোগ, দুই কর্মযোগ। তার মধ্যে সমস্ত পদার্থ মৃগ তৃষ্ণার জলের ন্যায় অথবা স্বপ্নের সৃষ্টির ন্যায় মায়াময় হওয়ায় মায়ার কার্যরূপ সমস্ত গুণই গুণসমূহে প্রবৃত্ত হচ্ছে। এইরূপ বুঝে মন, ইন্দ্রিয়সমূহ এবং শরীর দ্বারা কৃত সমস্ত কর্মে কর্তৃত্বভাব অর্জিত হওয়া এবং সর্বব্যাপী সচিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপে একইভাবে নিত্য অবস্থিত হয়ে একমাত্র সচিদানন্দ ঘন বাসুদেব ভিন্ন অন্য কিছুরই অস্তিত্ব না থাকার ভাব রাখা, এটিই হল সাংখ্যযোগের সাধন। সব কিছুই ভগবানের মনে করে সফলতায় বিফলতায় সমত্বভাব রেখে আসক্তি ও ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবত নির্দেশ অনুযায়ী কেবল ভগবানের জন্যে সমস্ত কর্মের আচরণ করা এবং শ্রদ্ধা ভক্তি সহকারে কায় মনোবাক্যে সর্বপ্রকারে ভগবানের শরণাগত হয়ে তাঁর নাম, গুণ এবং প্রভাবসহ নিত্য অনুধ্যান, এটি হল কর্মযোগের সাধন। উপরিউক্ত দুইটি সাধনের পরিণাম এক হওয়ায় এই দুইটিকে প্রকৃতপক্ষে অভিন্ন বলে মনে করা হয়। কিন্তু সাধনকালে অধিকারী ভেদে দুটির পার্থক্য থাকায় দুটি পথকে পৃথক পৃথক বলে জানানো হয়েছে। সেই জন্য একজন ব্যক্তি একই সময়ে এই দুইটি পথে অগ্রসর হতে পারে না। যেমন গঙ্গায় যাওয়ার দুটি রাস্তা থাকলেও একজন ব্যক্তি একই সময়ে দুটি পথ ব্যবহার করতে সক্ষম হন না। উক্ত সাধনদ্বয়ের মধ্যে কর্মযোগের সাধন সন্ন্যাস আশ্রমে পালন করা যায় না, কারণ সন্ন্যাস আশ্রমে কর্মকে বাহ্যিক রূপে ও ত্যাগ করার কথা বলা হয়েছে এবং সাংখ্যযোগের সাধন সমস্ত আশ্রমেই হতে পারে।
যদি বলা যায় ভগবান সাংখ্যযোগকে সন্ন্যাসের নামে বলেছেন, অতএব সন্ন্যাস আশ্রমেই এটির পালন করা সম্ভব, গার্হস্থ্যে সম্ভব নয়, তা কিন্তু ঠিক নয়। কারণ দ্বিতীয় অধ্যায়ে একাদশ শ্লোকে এ হতে তিরিশতম শ্লোক পর্যন্ত যে সাংখ্য নিষ্ঠার উপদেশ করা হয়েছে, সেই অনুসারে ভগবান বিভিন্ন স্থানে অর্জুনকে যুদ্ধ করার প্রয়োজনীয়তার কথা বলেছেন। যদি গার্হস্থ্য ধর্মে সাংখ্যযোগের অধিকারী না থাকত, তাহলে ভগবান এরূপ বলতেন কিভাবে? তবে এই বিশেষত্ব অবশ্যই রয়েছে যে সাংখ্যমার্গের অধিকারীর দেহাভিমান বর্জিত হওয়া চাই, কারণ যতক্ষণ দেহে অহংভাব থাকে ততক্ষণ সাংখ্যযোগের সাধন ঠিক মতো বোধগম্য হয় না। সেই জন্য ভগবান সাংখ্যযোগকে কঠিন বলে জানিয়েছেন এবং কর্মযোগের সাধন সহজ হওয়ায় তিনি অর্জুনকে স্থানে স্থানে নিরন্তর তাকে স্মরণ রেখে কর্মযোগের আচরণ করার নির্দেশ দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্বন্ধীয় এই কথাগুলি অনুধাবন করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।